বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম TVS Metro Plus। TVS Metro Plus 2022-এর ON-TEST অবস্থায় আছে। রেড এবং ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং রেড কালারের বাইক। যেহেতু অনটেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করা হয় নাই। যিনি কিনবেন ওনার নিজের নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন উনি প্রথম মালিক হবেন। বাইকটি আমাদের শোরুম Bike Mart BD তে আছে। বাইকটি আমাদের শোরুম Bike Mart BD তে আছে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী, ঢাকা মিরপুর 11.5 পল্লবী, 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলার, 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে হাতের বাম পাশে, অর্থাৎ পশ্চিম পাশে, ইস্টার্ন হাউজিং ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ইস্টার্ন হাউজিং ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, বিক্রয়.com এবং গুগল লোকেশনে আপনারা Bike Mart BD লিখে সার্চ দিলে আমাদের লোকেশন পেয়ে যাবেন। আমাদের একমাত্র প্রতিষ্ঠান Bike Mart BD, যেখানে গ্যারান্টি দিয়ে বাইক সেল করা হয়। 3 ঘন্টা, 6 ঘন্টা, 12 ঘন্টা, প্রয়োজনে আরো বেশি। তার মানে হলো আমাদের কাছে বাইক কিনবেন, নিবেন, চালাবেন, এই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি বাইকটি আপনার কাছে নতুনের মতো মনে না হয় বা আপনার ফ্যামিলির পছন্দ না হয় বা মনে হয় দাম বেশি এসেছে, তাহলে আপনি এই নির্দিষ্ট সময়ের মধ্যে আমার বাইকটি আমাকে রিটার্ন করে দিতে পারবেন এবং সম্পূর্ণ টাকা দিয়ে ব্যাগ নিয়ে যেতে পারবেন। এই নিশ্চয়তা একমাত্র আমরাই দিয়ে থাকি। বাইকটি চলছে 5573 কিলো, 5573 কিলো, একবারে আনটাচ সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, কোথাও একটা চুলের আঁচড় পর্যন্ত নাই। এই জন্যই আমরা গ্যারান্টি দিয়ে বাইক সেল করি। আপনি নতুন একটা বাইক কিনলেন, কিন্তু আপনার ইচ্ছে অনেক বেশি ভালো পাবেন না, তাতে আপনার অনেক টাকা বেশি দিয়ে কিনতে হবে। অথচ আমাদের কাছে আপনি সাধ্যের মধ্যে বাইকটি পেয়ে যাবেন। আবার আপনার নিজের নামে রেজিস্ট্রেশন হবে, আপনি প্রথম মালিক হবেন, মালিকানা কোনো হ্যাসেল থাকবে না। যারা অভিজ্ঞ লোক, যারা বুঝে যাচাই বাছাই করে দেখে শুনে যদি ভালো বাইক কিনতে পারে তাহলে সেকেন্ড হ্যান্ড কিনে ভালো। যাদের টাকা সংকট আছে তারা সেকেন্ড হ্যান্ড নিলে কম টাকার মধ্যে ভালো বাইক কিনতে পারলে ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন।
আমাদের Bike Mart BD, আমরা যেখানে প্রত্যেকটা বাইক যাচাই বাছাই করে ফ্রেশ কন্ডিশন ছাড়া আমরা রাখিও না, বিক্রিও করি না। তাই বলবো, যারা ভালো বাইক কিনতে চান সাধ্যের মধ্যে, আপনার বাজারের মধ্যে যে বাইক কেনার পরে রাস্তায় হয়রানি হতে চান না, তারা আমাদের কাছে আসবেন। আপনি নতুন বাইক কেনার 2 মিনিট পরে বাইকটি রিটার্ন করার সুযোগ নাই। একমাত্র আমাদের Bike Mart BD তে বাইক কেনার পরে সম্পূর্ণ টাকা রিটার্ন নেওয়ার এই সুযোগটা আমরা রাখছি, কারণ আমরা ভালো বাইক বিক্রি করার কারণে আমরা এই নিশ্চয়তা দিতে পারি। তাই বলবো, একটিবার আমাদের শোরুমে আসুন, আমাদের বাইকগুলো দেখুন। ইনশাল্লাহ আপনার সাধ্যের মধ্যে আপনার হাতে আমরা বাইকটি পৌঁছে দেবো এবং খুব অল্প সময় নাম পরিবর্তন, রেজিস্ট্রেশন, মালিকানা করে দিতে বাইক রাখিব। বাকিটা আপনারা সরাসরি এসে দেখবেন। আজকের মতো এখানে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।